স্বাধীন ভারতের অষ্টাদশ লোকসভা নির্বাচন 2024-এর 7টি দফার মধ্য দিয়ে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে গত 1 জুন। সকলে অপেক্ষা করে রয়েছেন আগামী 4 জুন গণনার জন্য এবং সেই 4 জুন কিন্তু আজ আর কিছুক্ষণ পরেই গণনা শুরু হয়ে যাবে। আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে কোন দল জিততে চলেছে, কোন দল মসনদে আসতে চলেছে, কোন দল ভারত সরকার গড়তে চলেছে। তার আগে কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করে নেব। টোটাল ভারতের অর্থাৎ সমগ্র ভারতবর্ষের যে সকল রাজ্যগুলি এবারের অষ্টাদশ লোকসভা নির্বাচন 2024-এ অংশগ্রহণ করেছে, সেই সকল রাজ্যে কোন দল কটা আসন পেতে চলেছে সেটা আমরা ডিটেলসে জেনে নেব। অর্থাৎ সারা ভারতের এক্সিট পোল আজকের আলোচনায় আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি বিস্তারিতভাবে। অষ্টাদশ লোকসভা নির্বাচনের সবথেকে বিশ্বাসযোগ্য এবং নির্ভরশীল এক্সিট পোল এটা। ভারতবর্ষে মোট 543টি আসনে এবারের নির্বাচন অনুষ্ঠিত হলো, কিন্তু নির্বাচন হয়েছে 542টি পোস্টে। তাহলে একটা পোস্ট কী হলো? ওই একটা পোস্ট কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে এবং সেটা অন্য কোনো দল নয়, বিজেপি। এটি ঘটেছে গুজরাটের সুরাট লোকসভা কেন্দ্রে, যেখানে বিজেপি প্রার্থী মুকেশ দালাল কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়লাভ করেছেন। এর ফলে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ভারতবর্ষে মোট 542টি আসনে। এবারের নির্বাচন কিন্তু মূলত দুটি মহাজোটের মধ্যে হয়েছে এবং এই দুটি মহাজোট কিন্তু নিজেদের সংখ্যাগরিষ্ঠ ভোট আদায়ের জন্যই হোক, কালেক্ট করার জন্যই হোক, তাদের আপ্রাণ কিংবা মরিয়া চেষ্টা চালিয়ে গেছে। সেই চেষ্টার ফল কিন্তু আমরা আর কিছুক্ষণের মধ্যেই হাতে পাব। তবে তার আগে সমগ্র ভারতবর্ষে ভোটের হাওয়া কতদূর গেছে, এক্সিট পোল কি বলছে সেটা একটু আপনারা আজকের এপিসোডে একবার জেনে নিন, তাহলে কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে এই এক্সিট পোল কতটা নির্ভরশীল, কতটা বিশ্বাসযোগ্য। গত 2019 সপ্তদশ লোকসভা নির্বাচনে বিজেপি এককভাবে কিন্তু জয়লাভ করেছিল এবং ওনাদের প্রাপ্ত আসন সংখ্যা ছিল 303, যার মধ্যে 272-এর যে ম্যাজিক ফিগারের কথা বলা হয় তার থেকেও কিন্তু 31টা বেশি। বিজেপি সহ পুরো এনডিএ জোটের প্রাপ্ত আসন সংখ্যা ছিল কিন্তু 353টি।
এবারের লোকসভা নির্বাচন তথা 2024-এর লোকসভা নির্বাচনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রধান বক্তব্য, প্রধান লক্ষ্য, প্রধান টার্গেটই ছিল একটা, সেটা হলো আব কি বার 400 পার। এবং শুধু প্রধানমন্ত্রীর বক্তব্যই নয়, সেই সঙ্গে বিরোধী দলেরও বক্তব্য ছিল, যেখানে এনডিএ জোটকে বলা হচ্ছে 190 থেকে 200-র বেশি পাবে না, সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন। আবার কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের বক্তব্য যে তাদের জোট অর্থাৎ ইন্ডিয়া জোট 295টি আসন এবারে পেতে চলেছে বা তারও বেশি আসন পেতে চলেছে। এখন প্রধানমন্ত্রীর এই বক্তব্য সত্য হবে নাকি বিরোধী দলের মন্তব্যই সত্য হবে, সেটা আর কয়েকটা মুহূর্ত পরেই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কেননা আর কয়েকটা মুহূর্ত পরেই কিন্তু ইভিএম বক্সগুলি খোলা হবে এবং যার মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে জনতার রায়দান। আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটা নিয়ে ডিটেলস আলোচনা করে নেব। 2019-এর গত সপ্তদশ লোকসভা নির্বাচনে প্রধান লক্ষ্য বা প্রধান আদর্শই ছিল জাতীয়তাবাদের দিকটা, অর্থাৎ জাতীয়তাবাদের হাওয়া ছিল 2019-এর লোকসভা নির্বাচনের প্রধান আদর্শ। আর এবারে 2024-এর লোকসভা নির্বাচনে রয়েছে আঞ্চলিকতার প্রভাব। সেটা প্রতিটা রাজ্য নিয়ে যখন আমরা ডিটেলস আলোচনা করতে যাচ্ছি, সেখানেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আঞ্চলিকতার প্রভাব প্রতিটা রাজ্যে কতটা প্রভাব ফেলেছে। এক এক রাজ্যে এক এক আঞ্চলিকতার প্রভাব সেখানের ভোটের ওপর কিন্তু বিশেষ প্রভাব বিস্তার করেছে। আসুন আজকের এপিসোডে প্রতিটা রাজ্য ধরে ধরে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে কোন দল এগিয়ে এগিয়ে চলেছে বা কোন দল এগোতে চলেছে, কোন দল জয়লাভ করতে চলেছে, সেটা একটু বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমেই আমরা কেরালা লোকসভা কেন্দ্রের দিকটা দেখব। এটা কেরালা রাজ্য এবং সেই রাজ্যের যে লোকসভা আসন রয়েছে মোট 20টি। আমরা কেরালা রাজ্যের যে মোট টোটাল লোকসভা আসন পাচ্ছি 20টি, সেখানে কিন্তু ইউডিএফ, যেখানে কংগ্রেস নেতৃত্বাধীন এবং সিপিএম নেতৃত্বাধীন এলডিএফ, এর মধ্যেই কিন্তু ভোটের প্রতিদ্বন্দ্বিতা বা লড়াইটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আবার কংগ্রেস এবং সিপিএমের ইন্ডিয়া জোটের প্রধান শরিক দল রয়েছে। 2019-এর ইউডিএফ 19টি আসন পেয়েছিল 20টির মধ্যে, অপরদিকে এলডিএফ পেয়েছিল মাত্র একটি আসন। আর এবারে 2024-এ ইউডিএফ পেতে চলেছে 15টি আসন, তাদের 4টে আসন কিন্তু হাতছাড়া হতে চলেছে। এলডিএফ সেই 4টি আসন পেতে চলেছে।
2024-এ ইউডিএফ 15টি আসন আর এলডিএফ 5টি আসন পেয়েই কিন্তু তাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। নেক্সট রাজ্যটি হলো তামিলনাড়ু লোকসভা কেন্দ্র। অর্থাৎ আমরা এই মুহূর্তে দক্ষিণ ভারত থেকে কিন্তু শুরু করেছি। তামিলনাড়ু এই রাজ্যটিতে মোট লোকসভা কেন্দ্র রয়েছে 39টি। 2019-এর নির্বাচনে ডিএমকে ভার্সেস এআইডিএমকের মধ্যে কিন্তু তুমুল লড়াই হয়েছিল, অর্থাৎ ভোটের যুদ্ধ হয়েছিল। সেখানে ডিএমকে 39টির মধ্যে 38টি আসন পেয়েছিল, অপরদিকে এআইডিএমকে 39টির মধ্যে আসন পেয়েছিল মাত্র একটি। অর্থাৎ এখানে 2019-এর লড়াই হয়েছিল দ্বিমুখী লড়াই, আর এবারে 2024-এর লড়াইটা হবে কিন্তু ত্রিমুখী লড়াই। অর্থাৎ ডিএমকে এআইডিএমকে তো থাকছেই, সেই সঙ্গে কিন্তু বিজেপি এবারের কম্পিটিশানে আসতে চলেছে এবং বিজেপি কিন্তু তার জায়গা তৈরি করিয়ে নেওয়ার জন্য কিন্তু অনেকভাবেই কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবু এখানে খুব বেশি হলে বিজেপি কিন্তু একটা আসন পেতে পারে, অর্থাৎ কম করে হয়তো বা বেশি করে খাতা হয়তো খুলতে পারে, কিন্তু জেতার সম্ভাবনা কিন্তু কোনোভাবেই নেই। আর খাতা খুলতে পারার সম্ভাবনা রয়েছে যে লোকসভা আসন, সেটা হলো কোয়েম্বাটুর। লোকসভা নির্বাচনের এক্সিট পোলটা যদি আমরা লক্ষ্য করি 2024-এ তামিলনাড়ুতে আমরা এনডিএ থেকে আশা করতে পারি, অর্থাৎ এনডিএ জোট থেকে আমরা আশা করতে পারি 2টি আসন, ইন্ডিয়া জোট থেকে 35টি আসন এবং এআইডিএমকে থেকে 2টি আসন। নেক্সট তেলেঙ্গানা রাজ্য, এখানে টোটাল আসন সংখ্যা 17টি। 2019-এর টিআরএস 9টি আসন পেয়েছিল, বিআরএস পেয়েছিল 4টি আসন, আইএনসি পেয়েছিল 3টি আসন। অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচনটি ছিল ত্রিমুখী লড়াই। আর 2024-এর লোকসভা নির্বাচনে তেলেঙ্গানা থেকে বিজেপি কিন্তু এবারে 8টি আসন পেতে চলেছে, বিআরএস 1টি এবং এআইএমআইএম এরা 1টি আসন পেতে চলেছে। নেক্সট অন্ধ্রপ্রদেশ লোকসভা কেন্দ্র। অন্ধ্রপ্রদেশ রাজ্যে লোকসভা কেন্দ্র রয়েছে 25টি। 2019-এর ওয়াইএসআরসি 22টি আসন পায় আর টিডিপি এই 25টি আসনের মধ্যে মাত্র 3টি আসন পেয়েছিল। তবে এবারে 2024 লোকসভা EXIT POLL যেটা বলছে, রাজ্যের অন্ধ্রপ্রদেশ থেকে এনডিএ 17টি, টিডিপি 13টি, বিজেপি 2টি, জেএসপি 2টি এবং ওয়াইএসআরসি 8টি আসন পেতে চলেছে।
কংগ্রেস তার রাজনৈতিক ক্ষমতার বৃদ্ধি কিন্তু এবারে করতে চলেছে। এবারে কংগ্রেসের আসন সংখ্যা কিন্তু বাড়ার সম্ভাবনা সব থেকে প্রবল। তেলেগু দেশম পার্টি এবং পবন কল্যাণের জনসেনার সাথে বিজেপি এবারে 2024-এ লোকসভায় হাত মিলিয়েছিল। স্বাভাবিকভাবেই কিন্তু এনডিএ জোটের আসন সংখ্যা অন্ধ্রপ্রদেশে কিন্তু বাড়তে চলেছে, যার জন্য এখানে আসন সংখ্যা 17-র ওপর কিন্তু যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। নেক্সট যে রাজ্যটি সম্পর্কে জানবো সেটি হলো কর্ণাটক। এখানে টোটাল লোকসভা আসন রয়েছে 28টি। 2019-এর আরজেপি পেয়েছিল 25টি আসন, বিজেপি সমর্থিত নির্দল প্রার্থী পেয়েছিল একটি আসন, কংগ্রেস একটি আসন এবং জনতা দল সেকুলার পেয়েছিল একটি আসন। 19-এর জননেতা সেকুলার ছিল কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ জোটের অংশ এবং এটা থাকলেও কিন্তু একেবারে তার এনডিএ জোটের অংশ হয়েছে। গতবারে 2021-এর বিধানসভা নির্বাচনেও কংগ্রেস ক্ষমতায় এসেছিল, তাই ধারণা করা হচ্ছে গতবারের তুলনায় এবারেও বিজেপি আসন কিন্তু কমতে চলেছে। লোকসভা নির্বাচনে এক্সিট পোল যেটা বলছে, কর্ণাটকে কিন্তু এনডিএ এবারে 2024-এ 16টি আসন, বিজেপি 14টি, আইএনডিআইএ 12টি, কংগ্রেস 12টি এবং জেডিএস 2টি আসন পেতে চলেছে। নেক্সট রাজ্য গোয়া। 2019-এ বিজেপি পেয়েছিল একটি আসন এবং কংগ্রেস একটি করে আসন, কেননা এখানে লোকসভা আসন রয়েছে মাত্র দুটি। 2024-এ EXIT POL যেটা বলছে, গোয়া রাজ্য থেকে বিজেপি একটি এবং কংগ্রেস একটি, অর্থাৎ একই স্থানে কিন্তু থাকতে চলেছে। নেক্সট মহারাষ্ট্র লোকসভা কেন্দ্র। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, এখানে কম্পিটিশান কিন্তু সবথেকে বেশি। গণনায় যেটা উঠে আসার সম্ভাবনা রয়েছে, 2019-এ কিন্তু এনডিএ 41টা পেয়েছিল, যার মধ্যে বিজেপি 23টা আর শিবসেনা 18টা। ইউপিএ সরকার 5টি আসন পায়, যার মধ্যে কংগ্রেস একটি এবং এনসিপি পায় 4টি। অপরদিকে এএমআইএম পায় একটি করে আসন। আসন সংখ্যার দিক থেকে মহারাষ্ট্র কিন্তু উত্তরপ্রদেশের পরেই কিন্তু স্থান করে নিয়েছে, কেননা এখানে লোকসভা সংখ্যা 48টা। এবারের মহারাষ্ট্র রাজনৈতিক পটভূমি কিন্তু অনেকটাই পরিবর্তিত হয়েছে, অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনের আগেই শিবসেনা দুটি দলে পৃথক হয়ে গেছে। একনাথ সিংহের নেতৃত্বাধীন অংশটি রয়েছে এনডিএর সঙ্গে, অপরদিকে উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা রয়েছে কংগ্রেসের সঙ্গে। সেই সঙ্গে শরদ পাওয়ারের এনসিপিও কিন্তু দুটি ভাগে ভাগ হয়ে গেছে। একদিকে শরদ পাওয়ারের রয়েছেন কংগ্রেসের সঙ্গে, অপরদিকে তার ভাইপো অজিত পাওয়ার রয়েছেন এনডিএর সঙ্গে। অর্থাৎ এখানে লড়াই কিন্তু হয়ে গেছে একেবারে চতুর্মুখী।
2024-এর লোকসভা নির্বাচনে এনডিএ 26টা আসন কিন্তু পেতে চলেছে 48টার মধ্যে, যার মধ্যে বিজেপি থেকে 18টি, শিবসেনা থেকে 7টি এবং শরদ পাওয়ার পরিচালিত এনসিপি থেকে একটি। অপরদিকে ইন্ডিয়া জোট পেতে পারে 22টা আসন, যার মধ্যে কংগ্রেস 6টি, উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা পেতে পারে 10টি আসন এবং শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপি পেতে পারে 6টি আসন। নেক্সট, গুজরাট লোকসভা কেন্দ্র, এটি কিন্তু একটি হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র এবং এখানে মোট 26টা লোকসভা কেন্দ্র রয়েছে এবং 2019টা লক্ষ্য করুন বিজেপি 26-এর মধ্যে 26টা আসনেই জয়লাভ করেছিল এবং গুজরাটে কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী পরপর দুইবার মুখ্যমন্ত্রীর পর কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। 2024-এ বিজেপি কিন্তু একটু খারাপ ফল করতে পারে, সেক্ষেত্রে বিজেপি 26-এর মধ্যে 25টা আসন এবং অপর দলগুলি একটি আসন পেতে পারে। রাজস্থান, এখানে মোট লোকসভা আসন রয়েছে 26টি। 2019-এ বিজেপি পেয়েছিল 25টি আসন, তবে এবারে কিন্তু অনেকটাই কমতে পারে, অর্থাৎ 2024-এ বিজেপি 18টি আসন এবং ইন্ডিয়া জোট কিন্তু পেতে পারে 7টি আসন, যার মধ্যে কংগ্রেস থেকে 5টি, আরএলপি থেকে একটি, সিপিআইএম থেকে একটি আসন পেতে পারে। তবে এই বিজেপির আসন সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ হিসেবে কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞ মহল যেটা বলছে সেটা হলো কৃষক আন্দোলন, আরেকটা হলো অগ্নিবীর প্রকল্প। পাঞ্জাব লোকসভা কেন্দ্র, মোট আসন সংখ্যা রয়েছে 13টি। 2019-এ কংগ্রেস পেয়েছিল 8টি আসন এবং এনডিএ জোট পেয়েছিল 4টি আসন, যার মধ্যে শিরোমণি আকালি দল 2টি এবং বিজেপি 2টি, আম আদমি পার্টি পেয়েছিল একটি আসন। 2024-এর লোকসভা নির্বাচনে কিন্তু কংগ্রেস 5টি আসন পেতে চলেছে, অপরদিকে শিরোমণি আকালি দল 2টি, আম আদমি পার্টি একটি এবং বিজেপি কিন্তু এই পাঞ্জাব থেকে কোনো খাতা খুলতে পারবে না, এরকমই কিন্তু এক্সিট পোল বলছে। এবারে লড়াই কিন্তু চতুর্মুখী হয়েছে, সেটা লক্ষ্য করুন। কংগ্রেস, শিরোমণি আকালি দল, আম আদমি পার্টি এবং অপরদিকে রয়েছে বিজেপি। কংগ্রেস এবং আম আদমি পার্টি এখানে কিন্তু পৃথকভাবে লড়েছেন। হরিয়ানা, এই রাজ্যে মোট লোকসভা আসন রয়েছে 10টি। 2019-এ এই 10টির মধ্যে 10টি আসনেই জয়লাভ করেছিল বিজেপি। তবে এবারে 2024-এ বিজেপি কিন্তু 10টির মধ্যে 6টি আসন পেতে পারে এবং সেই বাকি আসনগুলো অধিকার করতে পারে কংগ্রেস থেকে, অর্থাৎ কংগ্রেস 4টি আসন পেতে চলেছে। এখানেও প্রধান সমস্যা বিজেপির আসন হারানোর কৃষক আন্দোলনকে বলা চলে, কেননা এগুলি কিন্তু কৃষি প্রধান রাজ্য।
দিল্লি লোকসভা কেন্দ্র, ভারতবর্ষের রাজধানী দিল্লি লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি ক্ষমতা রেখেছে। মোট লোকসভা আসন যেখানে রয়েছে 7টি এবং সেই 7টির মধ্যে 7টি আসনেই কিন্তু জয়লাভ করেছিল 2019-এ বিজেপি। 2024-এর এবারের কিন্তু বিজেপি 5টা এবং কংগ্রেস 2টি পেতে পারে। 5টা এই কারণেই, অর্থাৎ 2টি কিন্তু লস হতে পারে এই কারণেই, কেননা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যেহেতু মাদক পাচার বা মাদক দুর্নীতিকাণ্ডে জেলে গেছেন, স্বাভাবিকভাবে কিন্তু এখানে সিম্প্যাথি জনতাদের মধ্যে অনেকটা কাজ করবে। নেক্সট আসি জম্মু কাশ্মীর। এখানে 2019-এ বিজেপি 3টি আসন পেয়েছিল এবং ন্যাশনাল কনফারেন্স পেয়েছিল 3টি আসন, মোট 6টি আসনের মধ্যে। 2024-এর এবারে বিজেপি কিন্তু একটু খারাপ ফল করতে পারে, সেক্ষেত্রে 2টি আসন এবং ন্যাশনাল কনফারেন্সের 3টি এবং নির্দল প্রার্থী জয়লাভ করতে পারে লাদাখ লোকসভা কেন্দ্র থেকে এবং তারা কিন্তু একটি আসন পেতে পারে। হিমাচল প্রদেশ, এখানে মোট আসন সংখ্যা 4টি। 2019-এ এই 4টি আসনই লাভ করেছিল বিজেপি। 2024-এর এবারে তবে একটা আসন হারাতে চলেছে এবং সেটা কিন্তু দখল করছে কংগ্রেস। অর্থাৎ বিজেপি এবারে 2024-এ আসন পেতে পারে জম্মু ও কাশ্মীর থেকে 3টি আসন। উত্তরাখণ্ড, এখানে মোট আসন সংখ্যা 5টি। 2019-এ বিজেপি এই 5টার মধ্যে 5টাতেই জয়লাভ করেছিল। 2024-এও কিন্তু এই 5টার মধ্যে 5টাতেই কিন্তু জয়লাভের সম্ভাবনা সব থেকে প্রবল হয়ে রয়েছে। নেক্সট উত্তরপ্রদেশ, ভারতবর্ষের সবথেকে জনবহুল, ভারতবর্ষের সবথেকে বেশি লোকসভা আসন রয়েছে এই উত্তরপ্রদেশ রাজ্যে। মোট আসন সংখ্যা লক্ষ্য করুন 80টা রয়েছে। 2019-এর এনডিএ 64টা আসন পেয়েছিল, যার মধ্যে বিজেপি 62টা, আপনা দল 2টি, কংগ্রেস থেকে 1টি, অপরদিকে সমাজবাদী প্লাস বহুজন সমাজবাদী পার্টি মিলে 15টি আসন লাভ করেছিল। 2024-এর লোকসভা নির্বাচনে কিন্তু ইন্ডিয়া জোট 23টা এখানে অধিকার করতে চলেছে, যার মধ্যে কংগ্রেস থেকে 3টে, এসপি থেকে কিন্তু 20টা, বিএসপি থেকে একটা এবং এনডিএ জোট থেকে 56টা, যার মধ্যে বিজেপি কিন্তু 54টা আনতে পারে, আপনা দল একটা এবং আরএলডি থেকে কিন্তু একটা আসন থাকতে পারে। 2024-এ মায়াবতী বহুজন সমাজবাদী পার্টি কিন্তু একাই লড়ছেন, অপরদিকে সমাজবাদী পার্টি ও কংগ্রেসের কিন্তু জোট হয়ে গেছে। নেক্সট মধ্যপ্রদেশ লোকসভা কেন্দ্র। মধ্যপ্রদেশ এখানে কিন্তু মোট লোকসভা আসন 29টা, সেখানে কিন্তু বিজেপি একাই 28টা অধিকার করে রয়েছে, বাকি একটা আসন পেয়েছে কংগ্রেস। 2024-এ রেজাল্ট একটু খারাপ হতে পারে, কিন্তু খুব বেশি হবে না। সেক্ষেত্রে বিজেপি 27টা এবং কংগ্রেস 2টি আসনে কিন্তু সন্তুষ্ট থাকতে পারে। ছত্তিশগড় লোকসভা কেন্দ্রে এখানে মোট আসন সংখ্যা রয়েছে 11টি, যার মধ্যে 2019-এ বিজেপি পেয়েছিল 9টি এবং কংগ্রেস পেয়েছিল বাকিগুলি। সেখানে 2024-এ বিজেপি 2টি এবং কংগ্রেস 3টি হতে পারে। বিহার রাজ্যে কিন্তু মোট লোকসভা কেন্দ্র রয়েছে 40টি।
2019-এ বিজেপি পেয়েছিল 29টি এবং কংগ্রেস পেয়েছিল মাত্র একটি। 2024-এর এবারে 25টা পেতে পারে, কেননা একটু রেজাল্ট খারাপ আসবে। এখানে বিজেপি যার মধ্যে 11টি, জেডিপি 8টি, এলআইপি 2টি, HAM 1টি। অপরদিকে ইন্ডিয়া জোট 13টি আসন পেতে পারে, যার মধ্যে কংগ্রেস থেকে 2টি, RJD থেকে 9টি, CPIM থেকে 1টি এবং VIP থেকে একটি আসন কিন্তু পেতে চলেছে। নেক্সট ঝাড়খণ্ড। এই রাজ্যের মোট লোকসভা আসন রয়েছে 14টি। 2019-এর NDA থেকে 12টি এবং UPI থেকে 2টি আসন লাভ করেছিল। তবে এনডিআর 12টির মধ্যে বিজেপি কিন্তু একাই 11টি এবং AJSU একটি আসন অধিকার করে বা জয়লাভ করে। উড়িষ্যা লোকসভা কেন্দ্র মোট আসন সংখ্যা রয়েছে 21টি, যার মধ্যে 2019-এ বিজেপি 8টি, কংগ্রেস 1টি, বিজেডি 12টি। 2024-এ জেতার সম্ভাবনা রয়েছে বিজেপির, সেক্ষেত্রে আসন সংখ্যা বেড়ে যাবে, 4টি আসন বেড়ে গিয়ে 8 থেকে 12টি। কংগ্রেসের একটাতেই থাকছে, তবে বিজেডির 4টে কমে যাচ্ছে এবং সেই 4টে যুক্ত হচ্ছে বিজেপির সঙ্গে। পশ্চিমবঙ্গ লোকসভা কেন্দ্র, আমরা পশ্চিমবঙ্গ লোকসভা কেন্দ্র নিয়ে বিগত দিনে বিস্তারিত আলোচনা করেছি, খুব বেশি বিস্তারিত আলোচনার দরকার নেই, জাস্ট সংক্ষেপে বলবো। মোট লোকসভা আসন রয়েছে 42টি। গত 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 18টি আসন এবং tmc পেয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পেয়েছিল 22টি আসন, আর কংগ্রেস পেয়েছিল 2টি আসন। এবারে 2024-এ NDA জোট পেতে চলেছে 16টি আসন, কেননা দুটো সিট তারা হারাতে পারে এবং এই NDA জোটের 16টি আসনের মধ্যে বিজেপি একাই কিন্তু 16টি আসন জয়লাভ করতে পারে। tmc পেতে পারে 23টা আসন আর ইন্ডিয়া জোট 3টি আসন, যার মধ্যে কংগ্রেস থেকে 2টি এবং CPIM থেকে 1টি। নেক্সট আসি সিকিম লোকসভা কেন্দ্র, এবং এই সিকিম লোকসভা কেন্দ্রে মোট লোকসভা কেন্দ্র রয়েছে, অর্থাৎ সিকিম রাজ্যে মোট লোকসভা কেন্দ্র রয়েছে মাত্র একটি, এবং সেটা কিন্তু সিকিম ক্রান্তিকারী মোর্চা। এরা 2019-এও জয়লাভ করেছিল এবং 2024-এর এবারেও কিন্তু জয়লাভের সম্ভাবনাই প্রবল রয়েছে। আসাম লোকসভা কেন্দ্র, আসাম রাজ্য, এখানে মোট লোকসভা কেন্দ্র রয়েছে 14টি। এখানে আসাম লোকসভা কেন্দ্র বলেছি মানে কিন্তু আসামটা যে একটাই লোকসভা কেন্দ্র সেটা নয়, আসাম একটা রাজ্য এবং তার আন্ডারে যে লোকসভা কেন্দ্রগুলো রয়েছে সেজন্য এটা দিয়েছি। 2019-এ লোকসভা নির্বাচনে আসামে বিজেপি থেকে 9টি আসন, কংগ্রেস থেকে 3টি, AIDUF থেকে 1টি এবং OTH অর্থাৎ আদার থেকে একটি আসন জয়লাভ করেছিল। সেখানে 2024-এ লোকসভা নির্বাচনে সম্ভাব্য ফল দেখা যাচ্ছে বিজেপি 9টা, অর্থাৎ একই জায়গায় থাকছে, কংগ্রেস থেকে 3টি, AIDUF 1টি এবং আদার থেকে 1টি, অর্থাৎ একই স্থানে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আসাম রাজ্য থেকে।
নেক্সট ত্রিপুরা লোকসভা কেন্দ্র। ত্রিপুরা লোকসভা কেন্দ্রে মোট লোকসভা আসন রয়েছে দুটি। 2019-এ বিজেপি জয়লাভ করেছিল এই দুটি আসনেই এবং এবারেও অর্থাৎ 2024-এও কিন্তু দুটি আসনেই বিজেপি জয়লাভ করতে চলেছে বা করার সম্ভাবনাই প্রবল রয়েছে। নেক্সট অরুণাচল প্রদেশ, মোট লোকসভা আসন রয়েছে দুটি। 2019-এ বিজেপি জয়লাভ করেছিল দুটিতেই এবং 2024-এও কিন্তু তাদের জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে। মেঘালয় লোকসভা কেন্দ্র, তবে মেঘালয় মোট লোকসভা কেন্দ্র রয়েছে দুটি, যার মধ্যে 2019-এ কংগ্রেস জয়লাভ করেছিল একটি আসনে আর 2024-এ এনবিইপি কিন্তু একটি আসনে জয়লাভ করতে চলেছে। মণিপুর লোকসভা কেন্দ্র, এখানে মণিপুর রাজ্যে দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে 2019-এর বিজেপি জয়লাভ করেছিল, তবে 2024-এর এবারে এনবিইপির কিন্তু জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। মিজোরাম লোকসভা কেন্দ্র, মোট লোকসভা আসন রয়েছে একটি। 2019-এ এমএনএফ জয়লাভ করেছিল এবং 2024-এর এবারেও কিন্তু তাদেরই জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। নেক্সট নাগাল্যান্ড। নাগাল্যান্ডে কিন্তু মোট লোকসভা আসন রয়েছে মাত্র একটি, যা 2019-এ এনডিইপি জয়লাভ করেছিল আর এবারে 2024-এও কিন্তু সেই এনডিপি কিন্তু সরকার গঠন করতে চলেছে। এবারে আমরা কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কিন্তু নিয়ে আলোচনা করব। আমাদের ভারতবর্ষে মোট কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে 6টি, যেখানে প্রত্যেকটিতেই কিন্তু একটি করে লোকসভা আসন রয়েছে, যার মধ্যে প্রথমেই রয়েছে চণ্ডীগড়। চণ্ডীগড়ে 2019-এ বিজেপি জয়লাভ করেছিল আর 2024-এ জয়লাভ করতে চলেছে কংগ্রেস। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে কিন্তু 2019-এ কংগ্রেস জয়লাভ করেছিল এবং 2024-এও কিন্তু কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই কিন্তু প্রবল রয়েছে। পুদুচেরি, এখানে 2019-এ কংগ্রেস জয়লাভ করেছিল, 2024-এর এবারেও কিন্তু কংগ্রেসেরই জয়লাভের সম্ভাবনাই প্রবল। লাক্ষাদ্বীপ, 2019-এ এনসিপি জয়লাভ করলেও 2024-এ কিন্তু কংগ্রেস এই আসনটি দখল করে নিতে চলেছে। সেরকমই কিন্তু এক্সিট পোল কিংবা বিভিন্ন চ্যানেল, পত্রপত্রিকা, বিভিন্ন নিউজ পেপার থেকে যে সকল তথ্য বিভিন্ন সংস্থার দ্বারা সমীক্ষায় প্রাপ্ত তথ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। দমন ও দিউ 2019-এ বিজেপি, 2024-এও কিন্তু বিজেপি থাকছে। দাদরা ও নগর হাভেলি 2019-এ নির্দল প্রার্থী জয়লাভ করেছিল, তবে 2024-এ কিন্তু নির্দল প্রার্থীর জায়গায় বিজেপি জয়লাভের সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি রয়েছে। লোকসভা নির্বাচন 2024 আমরা কিন্তু যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি সেটা হলো এনডিএ ভোট কিন্তু পেতে চলেছে 304টি টোটাল ভোট, যার মধ্যে বিজেপি 265টা, বিজেপি এবং অ্যালায়েন্স, বিজেপি অ্যালায়েন্স পেতে চলেছে 39টা।
অপরদিকে ইন্ডিয়া জোট কিন্তু 180টার মতো পেতে চলেছে, যার মধ্যে কংগ্রেস থেকে 85 এবং কংগ্রেস অ্যালায়েন্স থেকে 95 অর্থাৎ 95টি আসন, আর আদার্স থাকছে কিন্তু 59টি আসন, যার মধ্যে তৃণমূল কংগ্রেসও কিন্তু ইনক্লুডেড থাকছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস যে 23টা আসনে জয়লাভ করতে চলেছে, সেই 23টা আসনই কিন্তু আদার্সদের মধ্যে থাকছে। অর্থাৎ দেখুন, এই যে এক্সিট পোল, এটা কিন্তু অনেকটাই সত্য, অনেকটাই কিন্তু যুক্তিপূর্ণ, তবে এর থেকে কিছু কম কিছু বেশিও হতে পারে। কেননা যাই আমরা বলি বা যাই তথ্য বিভিন্ন পত্রপত্রিকা, সংবাদপত্র কিংবা টিভি চ্যানেলের মাধ্যমে জানানো হোক না কেন, কোনোটাই কিন্তু ফাইনালি নয়। ফাইনাল জানা যাবে আর কয়েকটা মুহূর্ত পরেই। ইলেকশন কমিশনের দেওয়া তথ্য, ইলেকশন কমিশনের দেওয়া গণনা, সেই দিকেই কিন্তু আমরা তাকিয়ে থাকবো। আপাতত যে তথ্য, যে ক্যালকুলেশন এবং যে সমীক্ষা সংগ্রহ করে আমরা আপনাদের নিকট উপস্থাপন করতে পেরেছি, সেটাই আমরা সংগ্রহ করেছি দীর্ঘ সময় ধরে, সেটাই আজ আমরা আপনাদের নিকট উপস্থাপন করতে পারলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। যদি ইনফরমেটিভ মনে হয়, কাউকে জানানোর প্রয়োজন মনে করেন, তাহলে প্রত্যেকের সাথে শেয়ার করতে পারেন, কিংবা যাকে প্রয়োজনীয় মনে করবেন তাকে শেয়ার করতে পারেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। এবং সেই সঙ্গে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত, কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টাই ওপেন থাকছে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।